আজকে আমরা যাচ্ছি সারাঘাটে যাবো আজকে, তারপরে ওখান থেকে পাকশি, পারলে পাকশি ঘাট, পাকশি ফেরিঘাট তো না ওভার ব্রিজ, তারপরে ওই দিক দিয়ে জয়নগর দিয়ে চলে আসবো ইনশাল্লাহ। দেখি আল্লাহর নামে বের হলাম, ঘুরবো ফিরবো বেড়াবো মজা করবো ইনশাল্লাহ, খাওয়া দাওয়া বাইরে সব।
আজ আমাদের আসতেও লেট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলতে জয়নগর দিয়ে পাকশি দিয়ে গিয়ে ভাইও খালি খালি আসবেন না, একসাথে একসাথে বেড়াবো।
আস্তে আস্তে যাবো, সার্ভিসে যাচ্ছে।
কেমন লাগছে বিশাল ঘোরাফেরা বেড়াবো। ভাইয়ের নাম কি?
খুব ভালো লাগছে।
বাড়ি কোথায়?
শৈলপালা মোবাইল
ও এই যে তোমার নানির বাড়ি।
এখানে বড় আব্বু চাকরি করে।
এই পাশে থানা ছিল,
থানা এখন এত উন্নত হয়ে গেছে।
আবার ওদিকে আমার ভাসুর এলে চাকরি করতো,
কোথায় থানা কোথায় গেছে?
ওখানেই আছে অনেক, মানে ওখানেই আছে
এখানে থানা ছিল না। হ্যাঁ, আমার বিয়ের সময় এখানে থানা ছিল।
চারতলা বিল্ডিং বানা দিচ্ছে থানা, অনেক উন্নত হয়ে গেছে।
তুমি যে এক পাশে করে রাখেন ওই যে পান খান। পিয়ারপুর গ্রাম কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ঈশ্বরদী পিয়ারপুর। হ্যাঁ সব এখানে আগে। এই যে এই জায়গাটা এটা পুকুর করতে পারলে, মাটি করতে হলে কত মাল এরা ফেলাই দিবে, মনে হয় বিক্রি করবে।
এরা ভরাট করে বিক্রি করবে। ওই যে রাস্তা পাশে দোকান হয়ে গেছে দেখেন। আগে তো একটু দোকানপাট ছিল না, রিয়াজে হয়েছে দোকান।
এইসব টাকা নিয়ে গেন্দাম আছে, সরকারি কিছু
তবে এইসব জমি কিনতে পারলে লাভ বেশি।
রাস্তা হ্যাঁ,
এখানে জমিও চাষ করছে দেখো।
দেখো কি সুন্দর ধান, এইগুলো চারা দিছে, এই চারাগুলো তুলে আবার রোপণ করবে।
ধান চারা দিচ্ছে আর কি, এখান থেকে নিয়ে যায় ওই জায়গায় যায় গাড়বে নতুন।
আর ওই দেখো কুসুমের ক্ষেত, কোথায় বিশাল তো দেখো নি, তোমাদের খেতে নিয়ে যায় কসুর খাওয়ানো যাবে,
হুম হুম।
আমরা তো পশুর খেতে থেকে যাই টানি খাইছি ছোটবেলায়।
এখানেও খাওয়ানো যায়। দেখছো বাড়ি ঘরও ফাইন ফাইন, কত সুন্দর বাড়ি।
কিছু ছিল না, বাড়ি ঘর
হুম,
হুম।
সুন্দর বাড়ি। গেটটা কি দেখো, এটাও বেড়াতে যাচ্ছে সারাঘাট।
এই সব
এই সারাঘাটে চলে আসছে।
আমরা কি ডানে যাবো না বামে যাবো?
ছিল।
একটু বেড়াই ঘুরে
এদিকে একটু দেখতে এখন যায়।
এই যে সারাঘাট। আর এগুলো বছর তো বিকেল বেলায় সব বসে।
বালু ভারী টলার চলে যাচ্ছে।
ট্রলার, বালুর ট্রলার, তারপর মাছের, এখানে বলে মাছও পাওয়া যায় সকালবেলা।
ওই নিয়ে বসিয়ে যাওয়া যাবে।
সকালবেলায় বলে মাছও পাওয়া যায় অনেক সারাঘাটে।
এই দোকান
হ্যাঁ, আমরা এক জায়গায় বসে চা টা খাই। আর আরে বাবা কি ট্রলার এটা, এটা কিসের
রাস্তার শেষ সমাধি দেখো। এটা হলো মনে হয় মাছ ধরা
বালু নামছে, ওই যে যাচ্ছে
বালু না?
না বালু আনে।
দুইটা, ওই বালু নিয়ে ভারীতে অতদূর বসে গেছে, এত বড় দাঁড়ি সমান হয়ে গেছে।
বালু। আরে দেখছো, এই যে এটা বসে গেছে, এই জন্য বালু নিতে নিতে
আর ভারীতে ওইটা বসে যাবে,
এটাও বসে গেছে। ওরে সর্বনাশ, কি নদী।
খালি হয়ে গেছে, চলে এসছে যেখানে থেকে আইছে।
হ্যাঁ চলো ভাই, একটা ভালো জায়গায় চায়ের দোকান দেখেন, কি সুন্দর দেখছো। এ তো একটা অপরূপ দৃশ্য দেখো, বালু, ওই যে বালু কাটি কাটি তুলেছে।
একটু বসেন, বসে অনুভব করেন।
না অনুভব করছে ভাই, ধন্যবাদ,
আপনি বসেন।
আচ্ছা আচ্ছা।
অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, এখানে চার দোকান টোকান, হ্যাঁ
এটা আরো সৌন্দর্য লাগতো যখন আপনার ওই যে ভরাট ছিল নদী,
নদী পানি ছিল,
হ্যাঁ, পানি শুকায় গেছে।
পানি ছিল, তখন আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো।
হ্যাঁ,
এই যে দেখো,
না না, নিচে যাবো না, নিচে যাওয়া উঠা কষ্ট।
হ্যাঁ না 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 না, নিচে যায় না, পিছলে আবার উঠতে পারবো না, অনেক নিচে পানি নেমে গেছে দেখছো, পানি শুকিয়ে না, ওই যে ওই পর্যন্ত পানি ছিল
হুম। পানি শুকায় গেছে, যে এতদূর পানি ছিল। হুম।
এবার অত বন্যা হয়নি।
দেখছো। এবার অত বন্যা হয়নি। হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ যাও তাহলে, যেতে পারবা?
না না, অত দূর যাবো না, না আর উঠতে পারবো না।
পারবো না, না উঠতে পারবো না, অনেক কষ্ট।
হুম।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
এদিকে নামা যাবে না ভাই,
হ্যাঁ দেখলাম, খুব সুন্দর লাগছে। ও এর ভিতরে আবার বাড়ি ঘরও আছে, এই যে বাড়ি ঘর আছে নিচে।
বাড়ি নিচে সব আছে, অনেক বসতি আছে।
এরা এখানেই থাকে, এই যে দোকান টোকান করছে, তারপর বাড়ি ঘর করছে। হ্যাঁ দেখছো? হ্যাঁ ভাই, কি চাটা আছে? গরুর দুধের চা হবে? জিজ্ঞেস কর, লোক আছে, আছে লোক আছে।
চা হবে ভাই?
এই গরুর দুধে
গরুর দুধের চা, রং চা। আচ্ছা, আমরা রং চাই খাই এখন, গরুর দুধের চা না পাইলে ওইটা দেখো তো, জিজ্ঞেস করো তো আছে নাকি? অফ লাগছে, তাহলে তো হবে না। সামনের দোকান
আঙ্কেলও বসেন, একটা সাইড করে গাড়িটা সাইড রেখে বসেন আপনি। আম্মু কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে আমরা অনেকবার বেড়াতে আসছি।
এই সারাঘাটে আসছো?
না, ওই পাকশিতে, নদীর পাশে।
পাশে গেছো তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে তো আসুনি, এখানে আমিও প্রথম, তুমিও প্রথম।
হুম, নদীর পাশে বেড়াইছে।
আসো। হ্যাঁ,
সে সময় নদী ছিল ভরপুর,
হ্যাঁ
এখানে বসো, তোমার শীত লাগছে বলে এই জায়গায় বসো। আহ, কি দেখো মনোরম পরিবেশ।
নদী ছিল ভয়ঙ্কর।
ওটা কি বড় গাছ মনে হয় নাকি? বড় গাছ না?
হ্যাঁ, ওই বালু নিয়ে যাচ্ছে তাই না?
অনেক ভারী না?
সব বালু নিয়ে যাচ্ছে এগুলা।
অনেক সময় ডুবে যাবে ট্রলার, বালুর ট্রলার এই পড়ে যাবে, পিছলা বিশাল।
ট্রলার ট্রলার। এটা মিনি কক্সবাজারের মতো না?
হ্যাঁ,
মিনি কক্সবাজারের মতো।
আমরা নৌকা টোকা আনছি।
ওই পারে তোমার পাওয়া যায়।
ওই যে একটা বাজার আছে
নামা পারবে না নি বাবা, ভয় পাবে না।
হুম হুম,
না,
ট্রেনিং না হলে হয় না, এটা কথা ফালফাল দৌড়ায় দৌড়ায় নামে।
ওটা যাবে না,
এগুলো রাস্তা থাকলে বা সিঁড়ি থাকলে।
সিঁড়ি থাকলে না।
খুবই ইয়ে জিনিস।
ওই দিক দেখো, ওই যে বট গাছ।
না, তুমি ওই রিক্সা ছবি তুলতে যাবো না, তোর পা ফসকে যাবে।
রাশিয়ানরা এসে
রাশিয়ানরাও চলে আসছে না?
হুম, এখানে আসছে।
রাশিয়ানরাও দেখতে আসছে।
হুম, সময় কাটানো
হুম, ওরা এদিকেই কাজ করে না, পারমাণবিক সকালে হাঁটছে।
না, কাজও করে, এমনি বেড়াতেও আসে, আবার হাঁটতেও আসে। ওরা তো খুব মজা পায়।
ওরা হাঁটে, ওদের দেশে তো
এই জন্য স্বাস্থ্য।
এইসব রূপপুরের সব চলে আসছে।
মানুষ ওদের দেশে গরমে
বেশি মজা পায় আর সবথেকে বেশি মজা পায় হলো খাবারে।
হুম,
এখানে রূপপুর আলো পারমাণবিক
রাশিয়ানরা ভরে গেছে এখানে।
দেখেছো
হুম,
আরো আসবে, আরো 5000 রাশিয়ান
পারমাণবিক হচ্ছে এখানে, আবার আসবে
আরো আসবে, আরো বড় হবে না
আরো আসবে।
ফ্যামিলি আসছে, 5000
এটা।
5000।
ফ্যামিলি সব।
ওটা তো কোয়ার্টার করে দিয়েছে তো।
কত অবশ্য ভাড়া দেবে, পাবলিকের কাছে ভাড়া দেবে।
হ্যাঁ, ওদের সাথে বাইরে
অনেক বিল্ডিং, একতলা বিল্ডিং না হলেও 100, একতলা পাঁচতলা বাড়ি আছে।
কি গরুর কোটা ভাই, সত্যি কথা বলছি।
এই চা চলে আসছে।
আপনি খাওয়ার পরে
খাওয়ার পরে আমাকে বলে এটা দুটো
খাবার পরে আপনারা নিজেরাই বলেন যে আসলে গরুর দুধ না এটি কোটার দুধ।
আপনার থেকে জানতে
ধন্যবাদ।
কোটা দুধের সর হয় না, সর দিচ্ছে
শহরে
রাশিয়ানরা শীতের মধ্যে আইসক্রিম খায়। না, ওই দেশে তো 24 মানে 12 মাসই শীত, এই জন্য ওরা অভ্যস্ত এগুলা।
সবসময় ঠান্ডা পায়।
গরমে কাবু হয়ে যায় এটা।
হুম,
প্রথম প্রথম যখন আসলো গরমে একদম শরীর লাল হয়ে যায়।
কারণ ওরা
ধুমাইকে গন্ধ জাল দিছে
তো শীতের দেশে থাকে তো, ওখানে সবসময় শীত,
ওদের সাথে
বরফ পড়ে।
রাশিয়ানরাও সারাঘাট দেখতে আসছে।
শনিবার হইলে সারা শহরে রাশিয়ানি দেখা যায়।
শনিবার হলে সব ছুটি দেখে। তো কেমন লাগছে বলো?
আর খাঁটি গরুর দুধ, দুধের চা।
দুধ
হুম, ভালো লাগছে আঙ্কেল?
খুব ভালো না,
হুম, আর আঙ্কেল তো আমাদের পরিচিত হয়ে গেছে আমাদের।
মিষ্টি ঠিক আছে। হ্যাঁ, আমার নানির দেশে বাড়ি,
হুম,
আমার নানির দেশে বাড়ি
খাঁটি গরু, খাঁটি দুধের খাটটা।
হ্যাঁ।
দেখো আমরা বেরোলাম বাসা থেকে হঠাৎ করে তার গাড়িতে,
তখন তো আপনি শহরে
পরিচয় হয়ে গেল।
হুম, কিভাবে পরিচয় হয়?
হুম
সব আল্লাহ
কোন জায়গায় কার কি থাকে, কার রেজেকে কি লাগে।
হুম,
দেখছেন, সব হাত মোট রিজিক দৌলত সব আল্লাহ, কেউ বলতে পারে।
হুম।
আমি চিন্তা করছি মহিলারা নামলো কেমন। ওই দেখো,
ওরে বাবা, ওই দিক দিয়ে, হ্যাঁ ও সব
সাহস করলে আপনারাও পাইছেন, সাহস হইলো
ওই দিক দিয়ে নামছে, বাম সাইড দিয়ে নামছে, এদিক দিয়ে পারবে না, এদিক দিয়ে খাড়া।
এই বাম সাইড দিয়ে নামি
ওই দেখো, ওই নৌকায় উঠছো? আমরা ওই নৌকায় উঠে ওই চরে গেছি ছোটবেলায়, পিকনিকে আসছিলাম, ওই চরে যায় খেলাধুলা করতে।
না। হুম, হ্যাঁ,
ওইখানে পাকশি থেকে আপনার ওই মাজারে যাই, সলেমান শাহর মাজারে
হুম।
আচ্ছা আচ্ছা।
স্পেশাল নৌকা চলে।
আমার বাড়ি।
হ্যাঁ, ওইটা আমার শ্বশুর বাড়ির কাছে বাজার,
হুম,
এই কি বলে আচ্ছা বেরিয়ালার বাড়ির কাছে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে হয়।
ওই যে নাসির কাপড়।
গাছের নিচে আছো?
ও দেখো আর নিচে কি যাচ্ছে ওইটা, ওই যে বালু ট্রাক।
বালু ট্রলার যাচ্ছে।
বালুর ট্রাক আছে।
এখানে এখানে কি সিন্নি করে না এই জায়গায়?
বট গাছের ভূতের জন্য মনে পাঠিয়ে দিয়েছে।
হুম।
এখানে কি ভূত টুত থাকে না?
ভূত বলতে কি পৃথিবীতে কিছু আছে?
আছে না, তারপরও ভূতে ধরে বলে অনেক সময়।
না থাকলে রান্নাই বলতে পারবো।
তোমার ধরে টরে নাই তো কখনো? ধরে না। আল্লাহ পাক
পানির স্রোত আছে না?
খুব সুন্দর লাগছে না? এই জায়গাটাই ভালো লাগছে।
হুম।
এবার এতখানি জায়গা যেখানেই গেলাম এরকম ঠান্ডা, এই যে বটের ছায়া, হ্যাঁ, এত সুন্দর কোথাও লাগে না।
তোমার বাড়ি কোনটা?
আমার এই জায়গাটাই ভালো লাগে। ম্যাক্সিমাম
ভিতরে ভিতরে কলেজ টলেজ জায়গা আছে।
ও সব ম্যাক্সিমামই রেলের জায়গা এটা। আমার তো এই জায়গা থেকে যেতেই ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে আরো কিছুক্ষণ সময় কাটাই, এত ভালো লাগছে।
হুম।
দেখছো না
নদী যখন ভরা থাকে আরো সুন্দর লাগে।
গরমের দিন আরো ভালো লাগে, বাতাস
আরো সুন্দর।
হ্যাঁ,
আর এটা কিন্তু স্রোত আছে, ওই দেখো দেখো
লাগে, হাওয়া খুব সুন্দর।
স্রোত আছে, অনেক স্রোত,
অনেক স্রোত আছে।
ওই যে মাছ মারে, ওই দেখো মাছের ইয়ে রেখে দিছে,
অনেক স্রোত।
কি ডোঙা
ওই যে কি যেন বলে ওগুলো, খলসা না কি বলে, ওইটা দিয়ে দিয়ে মাছ ধরা হয়েছে, পাথরের উপর পড়ে আছে।
ওই যে আরেকটা ট্রলার আসছে।
আর
হুম, কোথা থেকে যেন আনছে বালি।
ওই এদিকে থেকে ওই যে চরের থেকে বালু কেটে এদিকে নিয়ে যাচ্ছে। ওই দেখো চর, পুরা চর।
আমি অনেক দূর চলে যাই, রাস্তা রাস্তা পার হয়ে যায়।
চর হয়ে গেছে।
চলে যাবে।
আপনার ওই কি বলে
আমার তো মানে ঢাকা থেকে আসে এই জায়গাটাই আরাম পেলাম।
আর আমি
ওই যে ওই বাঁশের ধার আছে, ওই যে।
ওই হ্যাঁ, এদিক দিয়ে তো যাবোই আমরা, এদিক দিয়ে যাবো এবার।
হুম
চলো আসতে আসতে গাড়ি আসবে, আমরা হাঁটি। খুব সুন্দর হয়েছে এদিক।
হুম হুম।
আরে সবাই কি যা নিবেন 20 টাকা।
গ্রামের শোনা কথা।
গ্রামটা অনেক সুন্দর, আর এটা পুরো পদ্মা নদী।
দেখো এত সুন্দর গ্রাম আর নদীর পাড়ে।
ওই যে ছোট পিকনিক দেখাও।
এই পিচ্ছি দুটা কি করে? ও গাড়ি বানাইছে ওটা। এটা কি গাড়ি? এটা কি গাড়ি?
ছোটবেলায় খেলতাম আমরা, ইয়ে নি
এটা মোটর গাড়ি, মোটর গাড়ি।
এটা দেখতে একদম চাকমার মতো,
বলো ভো
গাড়ি খেলবো।
চাকমার মতো দেখতে।
আর সর্বনাশ। দেখো কি খুশি হয়েছে।
খুশি হয়েছে।
হ্যাঁ
পরে বাড়ি হচ্ছে যে এটাই।
এটা বাগঝাড়। আমি তো যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। তোমার কেমন লাগছে বিশাল
আমার খুব ভালো লাগছে এলাকাটা, এলাকাটা খুব সুন্দর, খুব সুন্দর।
এলাকাটা? না ভালো না? খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
দেখো
বাঁশঝাড়ের মধ্যে বাড়ি।
বাড়ি, মানে ঠান্ডা শীতল হাওয়া, আর এমনি শীত পড়ছে। এই এখানে তেঁতুল গাছও আছে বাবা,
আম্মুর কেমন লাগছে? আম্মুর দিকে ভিডিও দাও। হ্যাঁ, আম্মুর দিকে ভিডিও দাও, এদিক দাও, এদিক দাও।
বাঁশঝাড় তেঁতুল গাছ। হ্যাঁ
কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালো লাগছে না?
খুব ভালো লাগছে। হ্যাঁ, সারা আসা হয় না।
দেখো এত সুন্দর মজা আরাম কোথাও পাই।
ওটা কি গাছ?
ওইদিকে সারাঘাট, আর এদিকে হচ্ছে পদ্মা নদী, আর এদিকে হচ্ছে তোমার গ্রাম।
পদ্মা নদীর চলছে, আর পদ্মা নদীর বুক দিয়ে চলছে দেখো, মানে নিত্য নতুন নৌকা, ট্রলার, তারপর লঞ্চ।
এদিকে পানি বেশি যাচ্ছে, এদিকে পানি দেখে
হ্যাঁ, পানির স্রোত আছে, ওই দেখো অনেক স্রোত।
এই গাছটা মারা গেছে।
এই গাছটা মারা গেছে। তা ঠিক আছে, ওইটা কি তাল গাছ না খেজুর গাছ? সব লাইন ধরা তাল গাছ না?
এটা তাল গাছ, তালের পাশে খেজুর আছে।
ও
তাল পাতাগুলো গোল, আর খেজুরের কাটা কাটা, বুঝছো?
সুন্দর সুন্দর।
তাল গাছের পাতা হলো গোল, আর খেজুর গাছের পাতা ডাল হলো পাতা পাতা।
হ্যাঁ চলো এবার আমরা গাড়ি উঠি। সুন্দর লাগলো, আমার এখান থেকে তো যেতেই ইচ্ছা হচ্ছে না, এত ভালো লাগলো।
দেখি আন্টি, বাবুটাকে একটু দেখি।
বাবু কোলে নাও, কোলে লেখা সমস্যা
বাবুটা তো রাশিয়ান বাবু,
রাশিয়ান বাবু।
ফর্সা রাশিয়ানের মতো।
কে আমাদের আঙ্কেলের চেহারা কি রাশিয়ানের মতো না?
হ্যাঁ হ্যাঁ রাশিয়ান।
না, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর।
ও এ রাশিয়ান। হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি হয়েছে,
চাকমা।
চাকমা।
খুশি খুশি হয়েছে।
চাকমা।
আচ্ছা
আমার নাতনির নাকও বুসা।
এরকমই এরকমই দেখতে। চাকমা গোল চেহারা। যাক, ভালো থাকো বাবু, ইনশাল্লাহ আবার দেখাবো।
পান ভাই আছে, এই যে বিশালেরটা আমার কাছে আছে, বিশাল তোমার পান আছে।
ঠিক আছে, ভালো থাকবেন আন্টি।
আচ্ছা,
আচ্ছা
আল্লাহ।
আপনি ভালো থাকবেন।
আচ্ছা, না অনেক বেলুন, আবার এগুলোর টেস্ট কিন্তু অনেক।
এগুলো টেস্ট ভালো।
চলেন আন্টি।
এটা কি গাছ?
ধুন্দুল না কি বলে?
ওটা ধর্মী গাছ, ধর্মী গাছ সবজি হয়।
হ্যাঁ, ধুন্দুল গাছ, ধুন্দুল বলে।
আচ্ছা।
এই গাছে তাল গাছ দেখছো, আর এই পাশে খেজুর গাছ, দুটার ব্যবধান কি দেখছো?
হুম হুম
এবার এটা চিকন চিকন পাতা, এটা গোল পাতা।
হুম।